আসসালামু আলাইকুম। ঘুইরা বেড়াও তুমি ক্ষমতার পিছে, কবরে যাইয়া দেখতে পারবা তুমি সব কিছু মিশে। ঘুইরা বেড়াও তুমি ক্ষমতার পিছে, কবরে যাইয়া দেখতে পারবা তুমি সব কিছু মিশে। তোমরা নামাজ পড়ো, কোরআন পড়ো, নামাজ পড়ো, কোরআন পড়ো, দিলকে করো পরিপাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। তখন কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর শুনে আসবে আত্মীয় স্বজন, খবর শুনে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশে বইসা তারা করিবে কান্দন। তোমার চারিপাশে বইসা তারা করিবেন কান্দন। সাজাইবে তোমার মনের মতন, সাজাইবে তোমার মনের মতন, কত যে পরিপাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি।
নমস্কার।